কুম্ভ রাশি ২০২৬ সালের মহাজাগতিক শূন্য থেকে পূর্ণতা। জানুয়ারির প্রথম প্রহরেই শনিদেবের সেই কাঙ্ক্ষিত উপহার। নমস্কার। ২০২৬ সালের এই পবিত্র শুভক্ষণে আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রাণঢালা প্রীতি, অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন, আর আপনারা দেখছেন আধ্যাত্মিকতা, উদ্ভাবন, কর্মফল এবং অলৌকিক পরিবর্তনের একমাত্র বিশ্বস্ত ঠিকানা Mithun Astrology Channel. ধৈর্যের বাঁধ ভাঙছে। ২০২৬-এর সূর্যোদয় আপনার রিক্ত কলস পূর্ণ করার জন্য। কুম্ভ রাশি, আপনারা হলেন রাশিচক্রের সেই আধ্যাত্মিক কলসধারী, যিনি সারা বিশ্বকে জ্ঞান ও সেবা বিলিয়ে দেন, কিন্তু বিনিময়ে নিজে পান শুধু একাকিত্ব আর অবহেলা। আপনারা ভাবুক, আপনারা প্রগতিশীল। ২০২৫ সাল আপনাদের ওপর শনিদেবের এক চরম বৈরাগ্যের পরীক্ষা নিয়েছে। আপনারা হয়তো সবথেকেও আজ নিজেকে বড় নিঃস্ব মনে করছেন। প্রিয় মানুষগুলো পাশে থেকেও যেন অনেক দূরে, আর পকেট ভর্তি টাকা থাকলেও মনের মধ্যে ছিল এক অদ্ভুত শূন্যতা। কিন্তু কুম্ভ রাশি, আপনারা কি জানেন ২০২৬ সালের এই ১ জানুয়ারি কেবল একটা ক্যালেন্ডার বদলাচ্ছে না, স্বয়ং মহাবিশ্ব আপনার জন্য এক অলৌকিক প্রত্যাবর্তনের মঞ্চ তৈরি করেছে। আপনারা রাতের গভীরে প্রকৃতির কাছে প্রশ্ন করেছেন, মিঠুনদা, আমার এই একাকী লড়াইয়ের শেষ কোথায়? কবে আমি আমার ত্যাগের প্রকৃত মূল্য পাব? ২০২৬ সাল কি সত্যিই আমার এই শূন্যঘর পূর্ণ করে দেবে? বন্ধুরা, আপনাদের সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। ২০২৬ সালের জানুয়ারি মাস কুম্ভ রাশির জন্য হতে চলেছে শূন্য থেকে পূর্ণতা যোগের এক মহাসূচনা। আমি আজ এই দীর্ঘ ভিডিওতে আপনাদের প্রতিটি যন্ত্রণার উত্তর দেব। ১. ২০২৬-এর শুরুতে কুম্ভ রাশির জীবনে কিভাবে অদৃশ্য শিকল ছিঁড়ে গিয়ে মুক্তির রাজযোগ তৈরি হচ্ছে। ২. ঠিক কোন তারিখে আপনার হাতে আসবে সেই বহু প্রতীক্ষিত অলৌকিক অর্থ বা স্থাবর সম্পত্তির মালিকানা। ৩. প্রেম, পরিবার, রাজনীতি, উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিক জীবনে শনিদেব আপনাকে কিভাবে পৃথিবীর সামনে এক উজ্জ্বল উদাহরণ হিসেবে দাঁড় করাবেন। পুরো ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না, কারণ আজ আমি কুম্ভ রাশির এমন কিছু গোপন সত্য প্রকাশ করব যা আপনার ভবিষ্যৎ দেখার চোখ বদলে দেবে। প্রথম ভাগ, কুম্ভ রাশির চারিত্রিক গভীরতা ও ২০২৬-এর নতুন দর্শন।
বন্ধুরা, কুম্ভ রাশি মানেই হল সময়ের চেয়ে এগিয়ে থাকা মানুষ। আপনারা যা আজ ভাবেন, পৃথিবী তা ভাবে 10 বছর পর। ২০২৬ সালের শুরুতে আপনাদের সবথেকে বড় বৈশিষ্ট্য হবে নিরাসক্তি থেকে শক্তিতে উত্তরণ। আপনারা এখন আর মানুষের কাছে ভালোবাসার জন্য হাত পাতবেন না। আপনাদের মনে এক নতুন শপথ জন্ম নেবে, আমি একা নই, মহাবিশ্ব আমার সাথে আছে। এই জানুয়ারি মাস আপনাদের শেখাবে কিভাবে নিজের ভেতরের অন্ধকারকে আলোয় রূপান্তর করতে হয়। আপনাদের রহস্যময় ব্যক্তিত্ব এবং গভীর চাউনি দেখে মানুষ আপনাকে এক তান্ত্রিক বা কোনো মহান দার্শনিকের মতো সম্মান দেবে। দ্বিতীয় ভাগ, অর্থনৈতিক জীবন। শূন্য কলস এবার হিরে জহরত পূর্ণ হবে। কুম্ভ রাশি, টাকার জন্য আপনারা গত বছরগুলোয় অনেক হিসেব কষেছেন, অনেককে দান করে নিজেও বিপদে পড়েছেন। কিন্তু ২০২৬ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই আপনার আর্থিক প্রবাহের রুদ্ধ দ্বার খুলে যাবে। নাটকীয়তা ও প্রাপ্তি, আপনার এমন কোনো পুরনো বীমা বা আটকে থাকা সরকারি টাকা যা আদায়ের আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, অথবা কোনো গোপন উৎস থেকে যা আপনি স্বপ্নেও ভাবেননি, তা জানুয়ারি মাসের 10 থেকে 20 তারিখের মধ্যে আপনার হাতে আসবে। নতুন বিনিয়োগ, যারা প্রযুক্তি, ডিজিটাল কারেন্সি বা নতুন কোনো উদ্ভাবনী ব্যবসায় যুক্ত, জানুয়ারি মাসের 18 তারিখের পর আপনার সামনে এমন এক বৈশ্বিক সুযোগ আসবে যা আপনাকে রাতারাতি কোটিপতির তালিকায় নাম লিখিয়ে দিতে পারে। ২০২৬ সাল আপনাকে আর প্রয়োজনের দাসে রাখবে না, আপনাকে সম্পদ ব্যবহারের শিক্ষক বানাবে। তৃতীয় ভাগ, প্রেম ও ভালোবাসা, আত্মার সাথে আত্মার মিলন। কুম্ভ রাশির জাতকরা শারীরিক আকর্ষণের চেয়ে মানসিক মিলনকে বেশি গুরুত্ব দেন। ২০২৬-এর জানুয়ারি আপনাদের জন্য নিয়ে আসছে এক অলৌকিক মানসিক শান্তি। বিচ্ছেদ থেকে শিক্ষা ও প্রত্যাবর্তন। যারা বিচ্ছেদের যন্ত্রণায় পুড়ে খাক হয়ে গিয়েছিলেন, জানুয়ারির মাঝামাঝি সময় আপনি অনুভব করবেন যে সেই বিচ্ছেদটিই ছিল আপনার উন্নতির কারণ। আপনার পুরনো প্রেম হয়তো ফিরে আসবে না, কিন্তু তার চেয়েও কোনো গভীর ও আধ্যাত্মিক বোধসম্পন্ন মানুষ আপনার জীবনে প্রবেশ করবে। পারিবারিক মাধুর্য, যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে এক নতুন প্রাণের সঞ্চার হবে। সন্তান প্রাপ্তি বা সন্তানের সাফল্যে আপনার বাড়ি আজ আনন্দপুরী হয়ে উঠবে। চতুর্থ ভাগ, পারিবারিক ও সামাজিক অবস্থান। আপনিই হবেন সমাজের আলোকবর্তিকা। পারিবারিক ক্ষেত্রে জানুয়ারি মাসে আপনার পরামর্শ ছাড়া কোনো কাজ হবে না। এতদিন যারা আপনাকে পাগল বা অদ্ভুত বলে এড়িয়ে চলত, তারা আজ আপনার ভবিষ্যদ্বাণী এবং বুদ্ধির ক্ষমতা দেখে আপনার পায়ে মাথা নত করবে। সমাজে আপনার সম্মান হবে এক উচ্চ স্তরের পথপ্রদর্শকের মতো। আপনি সমাজসেবা বা কোনো আধ্যাত্মিক সংগঠনের প্রধান হিসেবে আত্মপ্রকাশ করতে পারেন।
পঞ্চম ভাগ, উচ্চশিক্ষা ও গবেষণার জগৎ, অজানাকে জানার জয়। শিক্ষার্থীদের জন্য ২০২৬ সালের জানুয়ারি হল মহাসিদ্ধির মাস। কুম্ভ রাশির জাতক যারা জ্যোতিষ, বিজ্ঞান, প্রযুক্তি বা মহাকাশ গবেষণা নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য এই মাসটি শ্রেষ্ঠ। বিশেষ করে যারা বিদেশে গিয়ে উচ্চশিক্ষা বা স্কলারশিপের অপেক্ষায় ছিলেন, জানুয়ারি মাসের ২০ তারিখের পর আপনার কাছে এমন কোনো আমন্ত্রণপত্র আসবে যা আপনার জীবনের গতিপথ বদলে দেবে। আপনার একাগ্রতা আপনাকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠা দেবে। ষষ্ঠ ভাগ, রাজনীতি ও আধ্যাত্মিক ক্ষমতা, শনিদেবের আশীর্বাদে আধিপত্য। যারা রাজনীতির সাথে যুক্ত বা লোকসেবা করছেন, কুম্ভ রাশির জন্য ২০২৬ সালের শুরুটা হল জনগণকে শাসন করার নয়, সেবা করার ক্ষমতা পাওয়ার সময়। আপনার কোনো নীরব চাল আপনার বিরোধীদের এমনভাবে অপ্রস্তুত করবে যে তারা আপনার জয়গান গাইতে বাধ্য হবে। আপনি কোনো বড় রাজনৈতিক দলের থিঙ্ক ট্যাঙ্ক বা গুরুত্বপূর্ণ পরামর্শদাতা হিসেবে আত্মপ্রকাশ করবেন। শনিদেবের আশীর্বাদে আপনার ক্ষমতা হবে নৈতিকতায় ভরপুর। সপ্তম ভাগ, মুক্তির উপায় ও নববর্ষের বিশেষ প্রতিকার। কুম্ভ রাশি শনিদেবের প্রিয় সন্তান হিসেবে নতুন বছরের এই রাজকীয় সাফল্য ধরে রাখতে আপনাকে কিছু কাজ অবশ্যই করতে হবে। ১. প্রতি শনিবার সন্ধ্যাবেলা কালো তিল ও গুড় মিশিয়ে কোনো বয়স্ক মানুষকে দান করুন। ২. কোনো নির্জন স্থানে গিয়ে কিছুক্ষণ ধ্যান বা মেডিটেশন করুন। এতে আপনার ষষ্ঠেন্দ্রিয় আরও জাগ্রত হবে। ৩. অসহায় কোনো মানুষকে ছাতা বা জুতো দান করুন। শনিদেব আপনার ওপর অঝরে আশীর্বাদ বর্ষণ করবেন এবং আপনার কলস পূর্ণ করে রাখবেন। অষ্টম ভাগ, ব্যক্তিগত সমাধান ও চূড়ান্ত সতর্কতা, পেইড সার্ভিস। বন্ধুরা, ২০২৬ সালের এই আকাশ ছোঁয়া পূর্ণতা কুম্ভ রাশির জন্য এক নিশ্চিত নিয়তি। কিন্তু মনে রাখবেন, কুম্ভ রাশির মধ্যেও বিভিন্ন নক্ষত্র এবং আপনার জন্ম সময়ের লগ্নভেদে ফলাফলের কিছু পার্থক্য হতে পারে। সবার ব্যক্তিগত কুণ্ডলী এবং গ্রহের দশা এক নয়। আপনারা প্রায়ই জিজ্ঞাসা করেন, মিঠুনদা, আপনি কি ফ্রিতে কুণ্ডলী বিচার করেন? বন্ধুরা, আমি আপনাদের মঙ্গলাকাঙ্ক্ষী হিসেবে বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার কোনো ফ্রি সার্ভিস নয়। আমাদের জ্যোতিষ গবেষকদের দিনরাত সাধনার বিনিময়ে একটি সামান্য ফি চার্জ নেওয়া হয়। আপনি যদি আপনার জীবনের ব্যক্তিগত জটগুলো খুলে ২০২৬ সালকে আপনার জীবনের শ্রেষ্ঠ পরিবর্তনের বছর করতে চান, তবেই আমাদের সাথে যোগাযোগ করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সামান্য ফি দিয়ে সঠিক সমাধান পেতে আজই সরাসরি যোগাযোগ করুন। সময় কিন্তু কারো জন্য বসে থাকে না।
নবম ভাগ, উপসংহার। কুম্ভ রাশি ২০২৬ সাল আপনার রিক্ততা থেকে পূর্ণতায় ফেরার বছর। আপনি আর অবহেলিত নন, আপনি এবার হবেন এক নতুন যুগের দিশারি। নতুন বছরের প্রতিটি দিন আপনার জন্য বয়ে আনুক অনাবিল শান্তি ও অঢেল সমৃদ্ধি। ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করুন এবং কমেন্টে জয় শনি দেব বা জয় মা কালী লিখে আপনার নতুন বছরের যাত্রা শুরু করুন। আমি মিঠুন আজ বিদায় নিচ্ছি। ২০২৬ সাল আপনাদের সবার জন্য অত্যন্ত শুভ হোক। নমস্কার।